আমরা ধারাবাহিকভাবে ওরা যে দোয়াগুলি শিখেছে একটা একটা করে জিজ্ঞেস করব সংক্ষিপ্ত সময়ে। রাফেয়া, রাফেয়া বলো, সালাম দেওয়ার নিয়ম।
আসসালামু আলাইকুম।
একসাথে? আচ্ছা, একসাথে বলবে, ঠিক আছে, সবাই একসাথে বলবে, ঠিক আছে। বলো তো সালামের জবাব দেওয়ার নিয়ম কি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, বলো তো মুসাফা করার নিয়ম কি? বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লেখাপড়ার দোয়া বলো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো তো জ্ঞান বৃদ্ধির দোয়া কি?
রব্বি জিদনি ইলমা।
খাওয়া খাবার খাওয়ার শুরুতে কি দোয়া বলতে হয়?
বিসমিল্লাহ।
খাবার খাওয়ার শেষে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ বলতে ভুলে গেলে কি বলতে হয়?
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরা।
ঘুমানোর দোয়া বলো তো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঘুম থেকে ওঠার দোয়া বলো তো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
টয়লেটে প্রবেশের দোয়া বলো তো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
টয়লেট থেকে বের হওয়ার দোয়া বলো তো।
গুফরানাকা।
হাসি দিলে কি বলতে হয় বলো তো?
আলহামদুলিল্লাহ।
হাসির জবাব কি বলতে হয়?
ইয়ারহামুকাল্লাহ।
শয়তান তাড়ানোর দোয়া বলো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
সকল ভালো কাজের শুরুতে দোয়া বলো তো।
বিসমিল্লাহ।
কেউ কার উপকার করলে কি দোয়া বলতে হয়?
জাযাকাল্লাহু খাইরান।
ভয় পেলে কি দোয়া বলতে হয়?
লা ইলাহা ইল্লাল্লাহ।
পিতা মাতার জন্য দোয়া বলো তো।
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
বাড়িতে প্রবেশের দোয়া বলো তো। বাড়ি।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমি আমার স্নেহের শিক্ষার্থীদেরকে ধারাবাহিকভাবে তেইশটা দোয়া বলতে বলেছি। তারা এক বাক্যে বিশ্রামহীনভাবে তেইশটা দোয়া ঝটপটে বলেছে।
ওরা একশোটা দোয়া ইনশাল্লাহ বলতে পারবে। এখান দাঁড়িয়ে থেকে প্রত্যেকে একশোটা ইনশাল্লাহ দোয়া বলতে পারবে। আমি জানি না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের অনেকেই হয়তো একশোটা দোয়া আমরা পারবো কিনা, ওরা কিন্তু পারে আলহামদুলিল্লাহ। তো ওরা শিখেছে, আপনারা দোয়া করবেন ওদের জন্যে।
হ্যাঁ, ঠিক আছে।
চলে যাও, যাও, সালাম দিয়ে চলে যাও তোমরা। হ্যাঁ, ওঠো।